নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ঠাকুরবাড়ির কিমা মাংসের কাটলেট। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রজ্ঞা সুন্দরীর দেবীর লেখা আমিষ ও নিরামিষ আহার খণ্ড 2 বইটির থেকে নেওয়া এই ঠাকুরবাড়ির কিমা মাংসের কাটলেট। প্রথমেই আমি এখানে একটা থালার মধ্যে চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর এই চিকেন কিমার মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি এখানে হাফ পাতিলেবুর রস দিয়েছি, আর দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকেও এখানে এরকম ছোটো ছোটো কিমার মতোই কেটে নিতে হবে। একদম মিহি করে কুচি করে নিয়েছি আমি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। এবার এই সবকটি উপকরণ হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিলাম, আর একটা থালার মধ্যে আমি একটা ডিম ভেঙে নিই। এবার এই ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে লবণের সাথে মিশিয়ে নিলাম। হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নিয়ে এই ম্যারিনেট করা চিকেন থেকে এইভাবে একটু গোল গোল করে বলের আকারে শেপ দিয়ে হাত দিয়ে এইভাবে অল্প একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। এবার এই চ্যাপটা করে রাখা অংশটা ব্রেড ক্রামসের ওপরে এইভাবে খুব সুন্দর করে করে নেব। একবার খুব ভালো করে করে নিলাম। এবার এই কোট করে রাখা চিকেনের অংশটাকে আমি একটা রুটি বেলনার ওপর নিয়ে ছুরি দিয়ে এইভাবে কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। চেপে চেপে দিলাম ওপরটা, আর সাইডটাও এইভাবে ছুরি দিয়ে কাটলেটের শেপ দিয়ে দিলাম। আরও আমি ব্রেড ক্রামসের ওপর আর একটু ভালো চেপে চেপে এইভাবে কোট করে নিচ্ছি ব্রেড ক্রামসটাকে। খুব ভালো করে ব্রেড ক্রামসটাকে কোট করে নিলাম।
এবার এই কোট করে রাখা ব্রেড ক্রামসটাকে আমি ডিমের অংশের মধ্যে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। খুব সাবধানে এটা করতে হবে, কারণ যেহেতু এটা শুধু চিকেন দিয়েই এই ম্যারিনেটটা করা হয়েছে, তো তাই। ডিমের গোলা থেকে তুলে নিয়ে আমি আবারও ব্রেড একবারই কোট করে নেব। হাত দিয়ে চেপে চেপে করে নিয়ে আমি আবার ছুঁয়ে খুব সুন্দর কাটলেটের শেপ দিয়ে নেব। এইভাবেই আমি কাটলেটগুলো নেব। এটা একটু সাবধানেই করতে হবে, কারণ এতে চিকেন কিমা ছাড়া আর কোনো আলু বা ব্রেড ক্রামস কিছু আমি মেশাইনি, শুধু চিকেন দিয়েই এই কাটলেটটা বানানো হয়েছে, তাই একটু সাবধানেই করে নিতে হবে। আমার চ্যানেল কোনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর আমি কাটলেটের দিয়ে নিয়েছি। আমি আপনাদের আবার একইভাবে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে চিকেন কিমাটাকে নিয়ে হাতের সাহায্যে এইভাবে চ্যাপটা করে নিলাম। তারপরে ব্রেড ক্রামসের মধ্যে এপিট উপিট ভালো করে ব্রেড ক্রামসটাকে লাগিয়ে নিয়ে কাটলেটের শেপ দিয়ে নেব। তারপরে আবারও ব্রেড ক্রামসে ডুবিয়ে নেব, দিয়ে তারপরে আমি ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামস দিয়ে কোট করে কাটলেটের শেপ দিয়ে নেব। এইভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে, তবেই আপনারা পারফেক্ট একদম ঠাকুর বাড়ির স্টাইলেই কিন্তু কিমা কাটলেটটা বানাতে পারবেন। দেখুন, আমি দুবার ধরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ব্রেড ক্রামসে আমি কোট করে নিয়ে ছুরি দিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবেন। দেখুন, ব্রেড ক্রামসে আমার দুবার ধরে কোট করা হয়ে গেছে। দিয়ে আমি ছুরি দিয়ে আবারও সুন্দর করে একটু কাটলেটের শেপ দিয়ে নিলাম। এইবার ডিমের গোলায় ভালো করে উল্টে পাল্টে ডুবিয়ে নেব। ডিমের গোলায় খুব সুন্দর করে উল্টানো হয়ে গেছে। এবার আমি ব্রেড ক্রামসে আবারও কোট করে নেব।
বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে একবার ঠাকুরবাড়ির কিমা কাটলেটটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর আপনারা যতবার এই কাটলেটটার মধ্যে কামড় দেবেন ততবারই কিন্তু শুধু চিকেন কিমাই পাবেন। এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে যদি কোনো অতিথি আসে, অতিথি আপ্যায়নও করতে পারেন। আর বাড়ির ছোট থেকে সবারই খুবই পছন্দ হবে। আর আপনার সবারই এই কাটলেট খেয়ে সবাই কিন্তু আপনার খুব প্রশংসাও করবে। সুন্দর করে কাটলেটের শেপ আমি দিয়ে নিলাম। ঠিক এই একইভাবেই সবকটা কাটলেট আমি বানিয়ে নিচ্ছি। আর এই কাটলেটগুলো বানানো হয়ে গেলে 30 মিনিট ফ্রিজে রেখে দিতে হবে একটু কাটলেটগুলো সুন্দরভাবে শেপ হওয়ার জন্য। সুন্দরভাবে সেট করার জন্য 30 মিনিট ফ্রিজে আমি রেখে দিলাম। এইবার কড়ার মধ্যে আমি সাদা তেল নিয়ে নেব কাটলেটগুলো ভাজার জন্য। 30 মিনিট পর আমি ফ্রিজ থেকে কাটলেটগুলোকে বের করে নিয়েছি। এখন এই তেলটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কাটলেটগুলোকে ভেজে আমি তুলে নেব। একদম মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে কাটলেটগুলোকে ভাজতে হবে, তবেই কাটলেটগুলো সুন্দরভাবে ভাজা হবে। আর যেহেতু চিকেনের কিমাটা কাঁচা আছে সেই জন্য একদম মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েই ভাজতে হবে, তবে কিন্তু ভেতরের চিকেনগুলো সুন্দরভাবে সেদ্ধ হবে। আমি লো ফ্লেমেই কিন্তু কাটলেটগুলোকে ভেজে তুলে নিলাম। ঠিক এইভাবে বাকি কাটলেটগুলোকেও আমি ভেজে তুলে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। দেখুন কাটলেটগুলো খুব সুন্দর করে আমি ভেজে তুলে নিলাম। আর আপনাদেরকে কাটলেটটা আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর পুরোটাই চিকেন কিমাতে একদম ভরপুর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।